Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য একটি অন্য রকমের মজাদার recipe নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অবশ্যই প্রেস করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে আমি আপনাদের জন্য একটি অন্যরকম recipe, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এগুলি হিঞ্চে শাক। এই হিঞ্চে শাকেরই একটি সম্পূর্ণ অন্য রকমের recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। হিঞ্চে শাক ভীষণ উপকারী একটি শাক। এই শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এই হিঞ্চে শাকের যে আমি recipe টি করব তার জন্য আমি এখানে একটু সাদা সর্ষে ও একটু কালো সর্ষে নিয়েছি, একটু জিরে এবং একটু আদা নিয়েছি। এগুলোকে আমি শিলনোড়াতে বেটে নেব। হিঞ্চে শাকের এই recipe টির জন্য আমি এখানে কিছুটা আলু এইভাবে কেটে নিয়েছি। এই recipe টি ভীষণ টেস্টি। এই শাকগুলোকে ভীষণ ছোট করে করে কেটে নেব। আমি খুব ছোট করব, একদম ঝুড়ি ঝুড়ি করে। এগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিলাম। এই recipe টির জন্য এগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়াই দরকার। হিঞ্চে শাক ভীষণ উপকারী। এই শাক যাদের অ্যালার্জেটিক প্রবলেম রয়েছে তাদের জন্য ভীষণ উপকারী এবং যাদের অ্যাজমা রয়েছে তাদের জন্য ভীষণ উপকারী। এবং এই শাক লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। শাকগুলোকে আমি একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ শাকে একটু একটু নোংরা থেকেই থাকে, সেই জন্য এটাকে ভালোভাবে ধুয়ে নেব। এই হিঞ্চে শাকটিকে আমি বসিয়ে দিয়েছি হিচে। এটিকে আমি 2 মিনিট একটু সেদ্ধ করে নেব। আমি গ্রাইন্ডারে একটু মটর ডাল বেটে নিয়েছি। এই recipe টির জন্য আমার এই ডালটাকে বেটে নেবার দরকার। কড়াতে হিট হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে নিলাম। এবার আমি যে ডালগুলোকে বেটে নিয়েছি সেগুলোকে বড়া আকারে ভেজে নেব। এটি আমার ফুটছে, এটিকে আমি বন্ধ করে দেবো। এটি আমার 2 মিনিট হয়ে গেছে। এই ডালের মধ্যে আমি একটু নুন দিয়ে নিচ্ছি।
এবারে বড়াগুলোকে ছাড়ছি। এগুলো আমার সব ছাড়া হয়ে গেছে, এগুলোকে একটু আমি ভেজে নেব। সেদ্ধ করা শাকটিকে আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। বড়াগুলো বেশ লাল লাল হয়েছে, এভাবে লাল লাল করে ভেজে নিলাম। বড়াগুলো হয়ে এসেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। আমি এখানে 3টে লঙ্কা ফোড়ন দিচ্ছি, কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এখানে আলুটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি একটা তেজপাতাও দিয়ে দিলাম। এবার আমি আলুগুলোকে ছাড়বো। আলুটাকে এখন আমি বেশ ভালোভাবে একটু ভেজে নেব। এবার এখানে একটু নুন দিয়ে নিচ্ছি, একটু হলুদটাও দিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আলুটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে এইভাবে ভাজছি। আলুগুলোকে বেশি ভেজে নিলে একটু নরম নরম হবে। আলু আমার প্রায় ভাজা একটু একটু হয়ে এসেছে, মানে পুরোপুরি ভাজা হয়নি। এবার আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ এই শাকটাকে আর আলুটাকে আমি একসঙ্গে এবার ভেজে দেবো। শাকটাকে আলুটাকে এভাবে একটু ভালোভাবে ভেজে নেব। আমার আলু আর শাকগুলো ভাজা হয়ে গেছে। আমি যে মশলাটাকে বেটে নিলাম, এবার সেই মশলাটাকে আমি এখানে দিয়ে দেব। এই মশলাটাকে এখন ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটাকে এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এই মশলা দেবার পরে একটুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এগুলো আমার একটু কষানো হয়ে গেছে, আরও একটুক্ষণ কষাবো। তার আগে আমি যে বড়াগুলো ভেজে রেখেছি, এবার সেই বড়াগুলোকে আমি এখানে দিয়ে দেব। আমি এখানে কিছুটা বড়া ভেঙে নিয়েছি আর কিছুটা বড়াগুলোকে পুরো গোটা গোটাই রেখেছি। এবার এটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি আরও একটু কষিয়ে নেব। এখানে আমি একটু একবারে জল দেবো না, আমি সামান্য একটু জল দিলাম, দিয়ে এটিকে আমি আবার কষিয়ে নেব। একবারে আমি খুব বেশি পরিমাণ জল দিলাম না। এটি আমি এইভাবে একটু করে কষাচ্ছি। আমি আগে তো জল দিলাম, আবার একটু জল দিতে হবে।
আবার একটুখানি জল দিয়ে নিলাম। এবার আরেকটুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটিকে এভাবেই করতে হয়। এটি ভীষণ একটি উপকারী, এর অনেক উপকারিতা রয়েছে। আমাদের কিন্তু ব্লাডকে পিউরিফাই করতেও সাহায্য করে এই হিঞ্চে শাক। আর এটিকে এভাবে রান্না করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খেতে ভীষণ সুস্বাদু লাগে। এটিকে আবার একটু কষিয়ে নিলাম, আবার একটু জল দিয়ে নেব। এই রান্নাটি এইভাবেই অল্প অল্প করে জল দিতে হবে, অল্প অল্প করে কষিয়ে নিতে হবে, তাহলে এর যে তেতো ভাব, সে তেতো ভাবটা থাকবে না। এইভাবে রান্না করলে এই শাক তো একটু তেতো, একটু তেতো ভাব আপনারা বুঝতে পারবেন না। এইভাবে শুধু এটাকে কষিয়ে কষিয়ে পুরো রান্নাটাকে কমপ্লিট করব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এইভাবে কষিয়ে কষিয়ে আমি পুরো রান্নাটাকে কমপ্লিট করছি। এটি আমার হয়ে এসেছে, কষানো হয়ে গেল। পুরো রান্নাটা তো এইভাবে কষিয়ে কষিয়ে আমি করছি। এবার আমি এটিকে তুলে নেব। আমার এই হিঞ্চে শাকের রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এটি এখন সার্ভ করতে পারবো। ভীষণ টেস্টি সুস্বাদু একটি recipe, গরম ভাতে ভীষণ ভালো লাগে খেতে। আপনারাও ট্রাই করবেন এবং আমার ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ততক্ষণের জন্য বাই।